এক, দুই, তিন, চার। হ্যাঁ মামা, চারটা চা দিও। আরে রুটি কলা কি খাবি খা।
খালি রুটি গলা খাইলে হইব? দুটো সিগারেট লইতে হইব, দুটো সিগারেট ল।
আরে মামা, তোরা যে এই রুটি গুলা অর্ডার দিতেছস, আমার কাছে কিন্তু মামা কোনো টাকা পয়সা নাই, এটার বিল দিব কেটা?
হরে মামা, আমার পকেটে টাকা পয়সা নাই।
আরে তোরা চিন্তা করস কে, আমাকে মুন্না আছে না, হ্যাঁ সব বিল দিব। আবার হালাই নতুন বাইক কিনছে, আইতাছে। এই তোরা বল।
ও তোরা সব এক জায়গায়? হ্যাঁ
কি রে বন্ধু আইসস?
হ্যাঁ বন্ধু, এই যে বাইক এটা কিনলাম।
সুন্দর হয়েছে বন্ধু।
আর তোরা কে কি খাইছস?
বন্ধু প্রতিদিনের মতো চা সিগারেটই খাইছি।
ও ভাই, বিল কত হইছে?
ভাই, চা সিগারেট নিয়ে 480 টাকা।
480 না? আচ্ছা আমি দিতেছি, সমস্যা নাই। ভাই নেন টাকাটা রাখেন।
বন্ধু মুন্না, নতুন বাইকটাই কিনলি, একটা ট্যুর মোর তো দেওয়ার দরকার, একটা ট্যুর দে।
আসিফ তো ঠিকই কইছে, একটা ট্যুর দে।
হ্যাঁ, একটা ট্যুর দে।
হ্যাঁ একটা ট্যুর দেওয়ার দরকার। কে বন্ধু, তোর মন খারাপ কে?
তুই তো জানোস বেটা আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বাইকের তেলটার মধ্যে ঢুকাই বাপের টাকা দিয়ে।
হ্যাঁ আরে বেটা, এটা কোনো কথা? আমি আছি কি করতে? শোন, আমি ভালো একটা চাকরি করি, এখন তো করে আমি চালাইতেছি, পরবর্তীতে আমারও তোরা চালাবি। এই ট্যুরের তেল খরচ, খাওয়া খরচ যা লাগে সব আমি দিব, কোনো সমস্যা নাই। এখন আমার কাছে প্যান্ট শার্ট লাগবো, জুতা লাগবো, ল এক লগে কেনাকাটা করি, মার্কেটে যাই তো করে কিছু কেনাকাটা করে দি। ল চল।
হ্যাঁ চল চল।
আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাজিম ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
আমাকে শীতের কিছু পোশাক লাগবো, ট্যুরে যাবো তো, এগুলোই হয় মনে হয় ভাই। নাজিম ভাই, জ্যাকেটটার সাইজ দেখে আমাকে 5 জনের 5টা দিয়ে দেন।
বন্ধু এবার ট্যুরে গেলে তোর নতুন বাইকটা আমি চালাবো, তুই আমার R15টা চালাইস, ঠিক আছে?
আর কোনো সমস্যা নাই, তুই চালাইস।
আচ্ছা ঠিক আছে।
ল জুতা কিনতে হইব। আবার
হ্যাঁ ল।
এই টাঙ্কি ফুল করে তেল লইলাম, আমি টাকা দিতেছি।
হ্যাঁ খা, মুন্না আইতাছে, খা। ওই যে মুন্না চলে আইছে। কি রে বন্ধু, তোর মন খারাপ কা? আর তো বাইক কই? আচ্ছা আজকে বেশি কিছু খাই নাই, এ চার মুয়া 200 টাকা বিল আইছে, দে।
বন্ধু আজকে তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই রে, আমার চাকরিটাও গেছে গা বন্ধু, এর মধ্যে বাইকটাও কালকে বিক্রি করে দিছি। এখন যে কেমনি কি করবো বুঝতাছি না। আচ্ছা তোরা থাক, আমি গেলাম।
আচ্ছা যা।
বন্ধু, মুন্নার লগে আর চলন যাবো না, 10 তালা বিলটা না দিয়ে গেল গা। আমি জানি ওই হালা আগের থেকেই ছোট লোক, আমি তো ওই হালার লগে চলবার চাই না, একমাত্র তোকে পাল্লা পরে আমার চলা লাগে। ওই হালাইলে কোনো কথাবার্তা কইস না।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছস, ও তো বেটা আমার কোনো লেভেলই নাই। আগে তো বাইক আসলে, এখন তো বাইকও নাই। আচ্ছা টেনশনের কোনো কারণ নাই, আমাকে নতুন বন্ধু স্মার্ট আছে না, দেখলি না সবার খাইতে কইলো নাকি বন্ধু?
আরে হ, তোরা খা তো, চিন্তা করস কে তো।
ল ল ল, খা খা খা।
ঠিক আছে, কয়দিন হয়ে গেল ওর একটা ফোন টোনও দেয় না। দিয়ে করে ফোন দিয়ে দেখি একটা বিপদের কথা বলি, কি বলে।
দাঁড়া, ফোন আইছে।
হ্যালো বন্ধু শামীম, বন্ধু আমি তো বিপদে পড়ছি, আমার ফ্যাক্টরি গেটে পোলাপান আটকাইছে, তোরা একটু আয়।
Factory? Hello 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 hello.
কি হইছে?
আরে বেটা মুন্না কোন জায়গায় যায় যেন বিপদে পড়ছে। একে একে করে সবাই ফোন দিব। ফোন বন্ধ করে রাখ, ফোন বন্ধ করে রাখ।
এই ফোন বন্ধ রাখ।
হ্যালো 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 হ্যালো, খাইটা দিল।
হ্যাঁ একটু চার্জ দে।
আচ্ছা আসিফ একটা ফোন দেই। বন্ধ। রাজীব রে ফোন দেই, ওরও ফোন বন্ধ। আলমগীর ভাই ঠিক হয়েছিল, অগরে বিপদের সময় পাওয়া যাবো না। যাই দেই ওরা কই আছে। তাহলে সব বান্দরগুলো একসাথেই আছো?
আরে মুন্না তুই না বাইক বিক্রি করে দিছস, বাইক পাইলি কই?
না বাইক বেচি নাই। তা বন্ধু তোকে তো ফোন দিলাম, তোর ফোন কি হইছে?
বন্ধু আমার ফোনে চার্জ নাই।
চার্জ নাই। তোর ফোনে কি হইছে?
আমার ফোনে তো নেটওয়ার্ক নাই।
তা রাজীব তোর ফোন কি হইছে?
আমার ফোন বাসায়।
বাবা। কামাল তোর ফোন কি হইছে?
আমার ফোনে তো চার্জ নাই।
চার্জ থাকবে না তো, আজকে আমার পকেটে চার্জ নাই, এর লেগে তোর ফোনেও চার্জ নাই। ওই আলমগীর ভাই ঠিকই কইছিল যে টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো মূল্য নাই। আর চাকরির কথা কইছি না, আমার কোনো চাকরি টাকরি যায় নাই। তোকে জাস্ট পরীক্ষা করার জন্য এই কথাটা আমি কইছি। আসল ঘটনা শোন তাইলে, আমরা ট্যুর শেষ করে আসার পরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই সময় আলমগীর ভাই আমাকে ডাক দেয়।
এই মুন্না এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা তুমি কই যাচ্ছ?
একটু সামনে যাইতেছি।
তোমার সাথে কিছু কথা ছিল।
কি বলবেন বলেন ভাই।
শোনো, তুমি এলাকার ভাই ব্রাদার, সেই হিসাবে একটা কথা বলি। তুমি বন্ধু বান্ধবের পিছনে যে টাকা পয়সাগুলো খরচ করো এগুলো বন্ধ করো, একটু হিসাবই হও। শোনো, এই বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না।
কি কোন ভাই, ওরা আমার ছোটবেলার বন্ধু বান্ধব। আজকে অগর পিছে আমি খরচ করতেছি, আমি বিপদে বলে ওরা আবার আমার পিছে খরচ করবো ভাই, এইটাই তো রুলস।
মুন্না, এটা তোমার ভুল ধারণা। আজকে তোমার টাকা আছে, তোমার পিছে ওরা ঘুরতেছে। যখন টাকা থাকবে না তখন ওরা তোমাকে চিনবেই না।
কি কোন ভাই?
শোনো, এই যে দুইটা স্টেপ তোমাকে বলে দিলাম না, ফলো করো, সব বুঝতে পারবা।
না না, ওরা এরকম না ভাই, আমি আমারটা বুঝালাম মনে, আপনি আপনার কাজ করেন।
আচ্ছা যাও, তোমার যা ভালো মনে হয় তাই করো।
ঠিক আছে ভাই। আলমগীর ভাই যে কথাটা কইলো, দেখি ওর গিয়ে বলি যে আমার চাকরি নাই, দেখি ওরা কি করে। যাই, ওরা সামনেই আছে। এরপর তোর কাছে গিয়ে বলি আমার চাকরি নাই, বাইক বেচে ফেলাইছি। সবই তো শুনলি।
আজকে নতুন বন্ধু ভাইয়া পুরনো বন্ধুরে ভুলে গেছস। বিপদে পড়ার কথা বলে তো করে ফোন দিছিলাম, তোরা সবাই ফোন বন্ধ করে রাখছিস। এই তোরা কি ভুলে গেছিস? চায়ের দোকানে প্রত্যেক দিনের বিল আমি দিছি, ট্যুরে যেতে পারবি না, ট্যুরের তেলের টাকা পর্যন্ত আমি দিছি। আমি একজোড়া জুতা কিনলে তোকে সবাই আমি জুতা কিনে দিছি, আমি একটা গেঞ্জি কিনলে তোকে আমি গেঞ্জি কিনে দিছি। এই কি তোর ভালোবাসা? এই কি তোর বন্ধুত্ব? ছি! যে সমস্ত আমার চাকরি নাই, বাইক বেচে ফেলাইছি, তোরা আমার ইগনোর করা শুরু করে দিছ। তোরা সুবিধাবাদী বন্ধু, তোরা বন্ধু নামের কলঙ্ক। থাক তোরা, তোর ছায়া জানি আর জীবনে না দেখি। স্টুপিড কথাকার সবগুলা। জীবনে বন্ধু বান্ধব থাকবে, বন্ধু বান্ধব ছাড়া কখনো চলা যায় না। তবে এরকম সুবিধাবাদী বন্ধুদের কাছ থেকে দূরে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।